সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। দেখতেই পাচ্ছেন একটি গাভীর খামার, ঠিকানা ঢাকার মোহাম্মদপুর বেড়িবাঁধ চাঁদ উদ্যান চার নম্বর রোড শেষ মাথায়। Mobile number zero one nine three four three eight three five zero five, zero one nine three four three eight three five zero five. শুটিংয়ের তারিখ জানুয়ারি টু থাউজেন্ড নাইনটিন। এই খামার থেকে বাছুর সহ গাভী এবং ষাঁড় বাছুর ও বকনি বাছুর বিক্রি করা হয়। আজ আমরা প্রতিটি গরুর কাছ থেকে আপনাদেরকে ভিডিও দেখাবো এবং দাম দরগুলো জানানোর চেষ্টা করব বিস্তারিত। গত একশো তেষট্টি পর্বে আপনারা এই খামারটি সম্বন্ধে বিস্তারিত জেনেছিলেন। তাহলে চলুন শুরু করছি আজকের প্রতিবেদন। আমরা যে এই গরুটা দেখতেছি এটা কয় দাঁতের?
এটা দুই দাঁতের গরু, প্রথম বিয়ানের।
দুই দাঁতের। আচ্ছা, প্রথম বিয়ান দিছে। এটার সাথে কি বাচ্চা আছে?
জি, এই গরু এটার সাথে বাচ্চা, বাচ্চাটা বিক্রি করে দিছি।
বাচ্চাটা বিক্রি করে দিছেন।
জি,
আচ্ছা, তো এটা প্রথম বিয়ানের দুধটা কিরকম হয়?
প্রথম বিয়ানে আপনার সকালের টানে সাত কেজি সাড়ে সাত কেজি পাইছি, বিকেলে আবার তিন সাড়ে তিন কেজি হয়েছে বাচ্চা খাওয়ার পর।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, জাতটা হলো সিন্ধি।
জাতটা হইল সিন্ধি। জি,
আচ্ছা, এখন পেটে কি কিছু আছে নাকি?
বীজ দিছি, এখন পর্যন্ত শিওর না।
এখনো শিওর না। ভাই, আপনাদের যে এই গরুটা দেখতেছি এটা কোন জাতের?
এটা ফ্রিজিয়ান।
এটা হলো ফিজিয়ান।
জি,
এটা কয় দাঁতের?
এটা চার দাঁত।
এটা হলো চার দাঁত। আচ্ছা, তো এটা দুধটা কিরকম হয়?
এটার দুধ এখন সকাল বিকাল মিলায় তাও আঠারো লিটার পাচ্ছি।
আঠারো লিটার পাচ্ছেন। এটার সাথে কি বাচ্চা আছে নাকি?
জি, বাচ্চা আছে,
আচ্ছা, আর বাচ্চা কয় মাসের এটা?
বাচ্চা পাঁচ থেকে ছয় মাস হবে।
আচ্ছা, তো এটার বাচ্চাটা কি ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে বাচ্চা না?
জি
আচ্ছা, তো দুধ বললেন আঠারো লিটার।
জি
আচ্ছা ভাইয়া, তো আমরা এই যে লাল সিন্ধি গরুটা যে দেখতেছি, যদি এটা কেউ কিনতে চায় তো কিরকম দাম দর আপনারা চাচ্ছেন আমাদের যদি?
জি জি। এটা যদি গাভীন থাকে তাহলে এটার দাম আছে আপনার মিনিমাম এক লাখ ষাট থেকে সত্তর এরকম যাবে।
জি, এক আচ্ছা, এক লাখ ষাট থেকে সত্তর। আর এই যে এটা দেখতেছি এটা
জি, এটা এক লাখ আশি থেকে দুই লাখ পর্যন্ত যাবে।
এক লাখ আশি থেকে দুই লাখ পর্যন্ত যাবে।
গাভীন বা বাচ্চা দেওয়া, গাভীন থাকলে একটু কম বিক্রি হবে, আর ছোট বাচ্চা সহ বেচলে একটু বেশি দাম পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর বেশি দাম পাওয়া যাবে। আচ্ছা ভাইয়া, তো আমরা যে এই গরুটা দেখতেছি এটা কোন জাতের?
এটাও ফ্রিজিয়ান।
এটাও ফিজিয়ান।
জি,
এটার কয় দাঁতের?
এটা চার দাঁত, প্রথম বিয়ান।
এটা চার দাঁত, প্রথম বিয়ান।
জি,
আচ্ছা, তো এটা দুধটা কিরকম হয়?
এটার দুধটা একটু কমই আসতেছে, প্রথম বিয়ান তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আর দুধ এখনো পুরাপুরি নামে নাই, তাও সকালে আট কেজি নয় কেজি হচ্ছে, বিকালে আবার চার পাঁচ কেজি হচ্ছে।
আচ্ছা, বিকালে চার থেকে পাঁচ কেজি হচ্ছে।
জি,
আচ্ছা, এটার সাথে বাচ্চা কি আছে?
বাচ্চা বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। আচ্ছা, তো এটার দামটা কিরকম চাচ্ছেন?
এটা যদি আমি বিক্রি করি এখন বাচ্চা সহ তাও এক লাখ আশি।
হুম, এক লক্ষ আশি বাচ্চা সহ।
জি
এই যে আপনাদের এই গাভীটি দেখতেছি, এটা কোন জাতের?
জি। এটাও ফিজিয়ান।
এটাও ফিজিয়ান।
জি।
তো এটা কয় দাঁতের?
এটা ছয় দাঁত।
এটা ছয় দাঁত। তো এটা দুধ দেয় কতটুকু?
এটা এখন সকাল বিকাল মিলে পনেরো ষোলো লিটার দিচ্ছে।
সকাল বিকেল মিলে পনেরো ষোলো লিটার দুধ দিচ্ছে নাকি?
জি।
আচ্ছা, তো এটার সাথে বাচ্চা কি আছে নাকি?
বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এটার বয়সটা কত বাচ্চার?
বাচ্চার বয়স ছয় মাস।
ছয় মাস। আচ্ছা, তো এটা যদি এখন কেউ কিনতে চায় তো দামটা কেমন চাবেন আপনারা?
চাবো তো দুই থেকে দুই লাখ বিশ,
আচ্ছা, আর কেমন দামে বিক্রি হতে পারে?
আশি বা দুই।
আশি বাই দুই। আচ্ছা, আমরা পরের গরুটা দেখি আপনাদের। এই যে ভাই এই গরুটা দেখতেছি, এটা কোন জাতের?
এটাও ফিজিয়ান মুন্নি।
এটা ফিজিয়ান মুন্ডি।
জি
আচ্ছা, তো আমরা দেখতেছি হ্যাঁ অনেকটাই মুন্ডি। এটা তো ইঞ্জেকশনের মাধ্যমে নিয়ে আপনাদের নাকি?
জি জি।
আচ্ছা, তো এটা কয় দাঁতের?
এটা চার দাঁতের, প্রথম বিয়ান।
এটা চার দাঁতে। এটার সাথে এটার সাথে বাচ্চা কি প্রথম বিয়ার নাকি?
জি।
বাচ্চা কি আছে?
ষাঁড় বাচ্চা।
আর দুধ দেয় কতটুকু?
দুই বেলায় বিশ বাইশ লিটার পাচ্ছি।
দুই বেলা বিশ বাইশ লিটার পাচ্ছেন।
জি।
আর এই দামটা কেমন দাম হলে বিক্রি করবেন আমাদের যদি একটু ধারণা দিতেন?
এটা তিনের কম বিক্রি হবে না।
তিনের কম বিক্রি হবে না। আচ্ছা ভাইয়া, তো আমরা পরেরটা দেখি একটু। এটা কোন জাতের গরু? এটা কি অস্ট্রেলিয়ান ক্রস নাকি?
হ্যাঁ, ক্রস।
মানে এগুলো সংকর জাত যেটাকে বলে।
জি জি।
আচ্ছা, তো এটার দামটা কিরকম চাচ্ছেন?
এটার দাম এক লাখ আশি বা এক লাখ ষাট।
এক লক্ষ আশি। এটার সাথে কি আছে?
একটা বেটি বাচ্চা আছে।
বেটি বাচ্চা আছে। আর কয় দাঁতের এটা?
এটা চার দাঁতের।
আর দুধ দেয় কতটুকু?
দুধ দেয় আপনার দুই বেলা এখন বর্তমানে পাচ্ছি আপনার তাও পনেরো চোদ্দ লিটার।
পনেরো থেকে চোদ্দ লিটার।
জি
আচ্ছা, তো আপনাদের পরে এই গরুটা দেখতেছি আমরা।
জি।
এটা কোন জাতের?
এটা জার্সি।
এটা হলো, এটা কোন জাতের?
এটা জার্সি।
এটা জার্সি। আচ্ছা, এটা কয় দাঁতের?
জি। এটা ছয় দাঁত।
ছয় দাঁত। এটা দুধটা কতটুকু দেয়?
এটা দুই বেলা আপনার বারো তেরো লিটার দিচ্ছে এখন।
আচ্ছা, তো এটার সাথে বাচ্চা আছে নাকি?
এটার সাথে বাচ্চা আছে।
আচ্ছা, তো এটার দামটা কিরকম চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছি এক লাখ ষাট।
এক লক্ষ ষাট।
জি।
আচ্ছা, তো আমরা পরের গরুগুলো দেখি আপনাদের। তো আমরা যে এই গরুটা দেখতেছি, এটা তো অনেকটা আমাদের দেশি জাতের মতো লাগতেছে।
হ্যাঁ।
এটা কি আমাদের দেশি নাকি?
না, এটা দেশি না, এটা জার্সি।
আচ্ছা, এটা জার্সি, মানে সংকর করানো হয়েছে নাকি?
জি।
আচ্ছা, তো এটা দুধটা কিরকম দেয়?
এটার দুধ তো দুই বেলা আঠারো লিটার আসতেছে।
দুই বেলা আঠারো লিটার আসতেছে।
জি।
আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন এটা?
দুধ হিসাবে তো এটার দাম আছে দুই লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে যারা আসবে তারা তো একটু দামাদামি করতে পারবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো এটার সাথে বাচ্চা কি আছে নাকি?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এটা কয় দাঁতের?
এটা ছয় বা আট দাঁত হবে।
ছয় থেকে আট দাঁত। আচ্ছা ভাই, আমরা পরেরটা দেখি।
চমৎকার একটি গরু দেখতেছি, এটা কোন জাতের?
এটা ফ্রিজিয়ান।
এটা ফিজিয়ান।
জি।
আচ্ছা, তো এটা দুধটা কিরকম দেয়?
এটা বাইশ পঁচিশ লিটার দুধ দিচ্ছে দুই বেলা।
দুবেলা পঁচিশ লিটার মতো দুধ দিচ্ছে করে।
জি।
আচ্ছা, তো এটার সাথে বাচ্চা কি আছে?
বেটি বাচ্চা।
এটা কয় দাঁতে ভাই?
এটা ছয় দাঁতের।
ছয় দাঁতে। তো আপনাদের এই জায়গাতে যখন কাস্টমাররা আসে তো কেমন দামে বিক্রি করেন আমাদের যদি একটু বলতেন?
এটা আমরা দুধ অনুসারে বিক্রি করি, তো এই গরুটা যদি নেয় তাহলে তিন লাখ টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, বাছুর সহ নাকি?
জি।
আচ্ছা, মানে আপনাদের এই জায়গা থেকে দুই থেকে তিন লাখ, এক লক্ষ ষাট থেকে শুরু তিন লাখ টাকার মতো গরু আছে নাকি?
জি। জি।
তো আমরা আপনাদের গরুগুলা দেখি। তো এটা কোন জাতের?
এটাও জার্সি।
এটাও জার্সি। আচ্ছা, তো এটা কয় দাঁতের?
এটাও ছয় দাঁতই হবে।
এটা দুধটা কিরকম হয়?
এখন তো গাভিন, দোয়ানো বাদ দিছি, তারপরেও সকালে বারো তেরো লিটার হবে।
হুম, সকালে বারো থেকে তেরো লিটার। আচ্ছা ভাইয়া, তো আমরা যে এই যে গরুটা দেখতেছি এটা কোন জাতের?
এটাও ফ্রিজিয়ান।
এটাও ফিজিয়ান।
জি।
আপনাদের এই জায়গায় তো সবগুলো ইঞ্জেকশনের মাধ্যমে বাচ্চা নেওয়া হয় নাকি?
জি জি।
আচ্ছা, তো এটা কয় দাঁতের?
এটা চার দাঁত,
চার দাঁত। এটা দুধটা কিরকম হয়?
দুধ দুই বেলায় তিরিশ লিটার আছে।
দুই বেলা ত্রিশ লিটার আছে।
জি।
আচ্ছা, তো আমরা এই যে এটা দেখতেছি
এটা ক্রস, ফ্রিজিয়ানের ভিতরে পড়ছে ক্রস।
Friesian cross.
জি।
আচ্ছা, তো
তারপরও এটার দুধ আপনার মিনিমাম তিরিশটার মতোই আছে আর কি।
মানে তিরিশ লিটার দুধ হয়।
জি।
আচ্ছা, তো এটা কয় দাঁতের?
এটা চার দাঁত,
এটা চার দাঁতের। এটার সাথে বাচ্চা কি আছে?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা আছে। তো এটার দামটা কিরকম যাচ্ছেন আপনারা?
এটা দাম চাইলে তো
হুম,
অনেক চাবো, কিন্তু ওইটা চাই এত লাভ নেই, তিন লাখের কম আর কি বিক্রি করবো না।
তিন লক্ষর কম বিক্রি করবেন না, কারণ অনেকে অনেক দূরের থেকেও গরু আনলে এগুলো তো অনেক দাম চায়।
জি। জি।
প্রফেশনাল খামারে যেহেতু আপনাদের একটি চমৎকার খামার দেখতেছি আমরা। এই গরুটা হলো কি আপনাদের পালেরই নাকি না এটা পরে?
জি, এটা আমার পালক।
আচ্ছা, আপনাদের পালের গরু। তো আমরা আপনাদের পরের গরুগুলো দেখি। এই যে এটা দেখতেছি, এটা কোন জাতের?
এটা ফ্রিজিয়ান।
এটা হলো ফিজিয়ান।
জি।
এটা কয় দাঁতে?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। এটার দুধটা কিরকম দেয়?
এটা দুধ এখন বর্তমান কম হচ্ছে, গরু গাভিন তো,
আচ্ছা, জি,
আর বাচ্চা যখন দেয় তখন দুই বেলায় পঁচিশ ছাব্বিশ লিটার আসে।
পঁচিশ থেকে ছাব্বিশ লিটার আসে।
জি।
আচ্ছা, তো আপনাদের এই জায়গায় তো আমরা সারও দেখতেছি, এই সারগুলো কেন পালন করেন আপনারা আমাদের যদি একটু বলেন?
জি। এই সারগুলি আমার পালের, আমি এই চারটা পালতেছি, আশা করছি যে কুরবানিতে বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, আগামী কুরবানিতে, মানে কুরবানি দুই হাজার উনিশে বিক্রি করার উদ্দেশ্যে এগুলো পালন করতেছে নাকি?
জি। জি।
তো এগুলোর কয় দাঁত বা কয় মাসের যদি আমাদের একটু বলতেন?
এখন যদি দাঁতে নেই তো দুই চার মাসের ভিতরে দিতে যাবে।
দুই থেকে চার মাসের মধ্যে দিতে যাবে।
জি।
আচ্ছা, তো ভাইয়া এখন এগুলার ওজন কিরকম আছে?
এখন এগুলোর ওজন আছে আপনার আড়াই থেকে তিন মণ।
আড়াই থেকে তিন মণ।
জি।
আর এই কুরবানিতে কিরকম হতে পারে?
কোরবানিতে সাড়ে তিন থেকে চার মণ।
সাড়ে তিন থেকে চার মণ। আচ্ছা ভাইয়া, তো আমরা এই যে এই গরুটা দেখতেছি এটা কোন জাতের?
এটা ক্রস।
এটা ক্রস।
জি।
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা চার দাঁত।
এটা চার দাঁত। তো এটা সাথে কি বাচ্চা আছে নাকি?
হ্যাঁ, বাচ্চা আছে।
এটা দুধটা কতটুকু হয়?
আর দুধ দুই বেলায় চোদ্দ পনেরো লিটার হচ্ছে।
দুই বেলা চোদ্দো থেকে পনেরো লিটার হচ্ছে।
জি।
আচ্ছা, তো আপনাদের এই পাশের গরুটা শুয়ে আছে আর ওইটা অন্ধকারে তেমন ভালো দেখা যাচ্ছে না। তো আপনাদের আরও অনেক গরু আছে, সব তো আর দেখানো সম্ভব না।
জি।
তো ভিউয়ার্স, আপনাদের যদি কারো দুধের প্রয়োজন হয় তো এই জায়গায় আসতে পারেন। এবং আপনারা কি এই জায়গাতে গরু বিক্রি করেন নাকি?
জি, বিক্রি হচ্ছে।
আচ্ছা, তো যদি কেউ যদি গরু কিনতে চান তাও এই জায়গায় এসে দেখে যেতে পারেন। আচ্ছা ভাইয়া, তো আপনাদের এই যে বকনাগুলো দেখতেছি আমরা, এগুলা কি?
জি। এগুলা দিয়ে এখনো দুধ দোয়াচ্ছে, তারপরে এটি বিক্রি হচ্ছে, কিছু বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা, না কিছু বিক্রি করতেছেন।
জি।
তো আপনাদের এই যে বকনাটা দেখতেছি এটা কোন জাতের?
এটা আপনার ক্রস।
এটা ক্রস।
জি।
আচ্ছা, তো এটা কয় মাসের?
এটা পাঁচ থেকে ছয় মাস হবে।
পাঁচ থেকে ছয় মাস। তো এগুলোর দামগুলো কেমন চাচ্ছেন আপনারা বা কেমন দামে বিক্রি হচ্ছে আমাদের যদি একটু বলতেন?
জি। এগুলা মিনিমাম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বিক্রি হচ্ছে।
পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খামার থেকে বিক্রি হচ্ছে।
জি।
কি বলেন ভাই এগুলো?
হ্যাঁ,
হ্যাঁ, আপনারা এত কম দামে কিভাবে বিক্রি করতেছেন? হাটেও তো প্রায় তিরিশ হাজারের উপরে দাম চায়। হ্যাঁ,
ওই হাট হিসাবেই দাম বলতে হবে, পরিমাণের বাইরে চায় তো লাভ নেই, চাইলে তো আর দিবে না।
কারণ আপনারা কি আচ্ছা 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 আচ্ছা, তো আমরা অনেক খামারে গেছি, হ্যাঁ মানে একবারে সীমিত দাম বলে দিচ্ছেন,
মানে আপনার সামথিং একটা নাম দিলাম, দাম। জি। এই যে এইগুলি বাচ্চা আবার চল্লিশ পঞ্চাশ করে বিকবে।
কিন্তু আমার তো আমার তো বিশ্বাসই হইতেছে না যে এত কম দামে পঁচিশ হাজার টাকা দামে এরকম একটি বাচ্চার দাম চাচ্ছেন আপনারা বা বিক্রি করতেছেন এরকম দামে।
জি।
আচ্ছা, তো এগুলা কোনটা কোনটা এরকম পঁচিশ হাজার দামে বিক্রি করতেছেন আমাদের যদি একটু বলতেন।
যেমন ধরেন এই বাচ্চাটা পঁচিশ হাজার টাকার মতো বিকবে,
এই যে বাচ্চাটি দেখছেন পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ওনারা বিক্রি করবে, ওনাদের আশা আছে। এটা মাত্র ছয় মাস বয়স। এ পাশে এটাও একই সিস্টেম এবং এটাও। তো আমরা অনেক খামারে ঘুরি এবং দেখি তারা এই সাইজের বাচ্চাগুলোর দাম চায় পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার টাকা। তো তারা এই জায়গায় একবারে সীমিত দাম চাচ্ছে, আপনারা আসতে পারেন এবং ঘুরে দেখে যেতে পারেন। ভাই, আমরা যে এই যে সাদা বাচ্চাটা দেখতেছি দাঁড়ায় আছে, তো এটার বয়সটা কিরকম?
সাত থেকে সাড়ে সাত মাস।
সাত থেকে সাড়ে সাত মাস। তো এটার দামটা কিরকম চাচ্ছেন?
এই বাচ্চাটা ফিজিয়ান বাচ্চা তো, বেটি বাচ্চা, এটা নর্মালি পঞ্চাশ হাজার টাকা বিকবে।
জি আচ্ছা, নর্মালি পঞ্চাশ হাজার টাকা বিক্রি।
জি।
তারপরে তো যারা আসবে তারা অল্প কিছু দামাদামি করতে পারবে নাকি?
হ্যাঁ, স্বাভাবিক।
আচ্ছা, তো ভাইয়া এই পাশের এগুলো
এগুলা চল্লিশ পাঁচচল্লিশ এরকমই যাবে,
এগুলার মাসটা কিরকম?
ওই সাড়ে সাত থেকে আট মাস।
সাড়ে সাত থেকে আট মাস।
জি।
এগুলো মেয়ে বাচ্চা নাকি?
একটা মেয়ে একটা ষাঁড়।
একটা মেয়ে একটা ষাঁড়। এগুলো কোন জাতের?
একটা আছে ক্রস, আর একটা আছে জার্সি।
একটা আছে ক্রস আর একটা আছে জার্সি। তো ভিউয়ার, আপনারা দেখলেন চমৎকার একটি খামার। এই খামারটি অত্যাধুনিক না হলেও খামারের পরিচর্যা এবং ওনারা যেভাবে খামারটি পরিচালনা করেন আধুনিক সিস্টেমেই। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন, আপনাদেরকে আর একটু আমরা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি।
তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর বেল আইকন ক্লিক করে দিয়ে আমাদের এই পরিশ্রমের মূল্য দিবেন। আপনাদের কাছে এই পাওনাটুকুই আমাদের পরবর্তী কাজের উৎসাহ দিবে। তাছাড়া আরেকটি চ্যানেল বিবিটিভি বাংলা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ।